নতুন অর্থনৈতিক সম্ভাবনার দ্বার বঙ্গবন্ধু টানেল। চীনের সাংহাই সিটির মতোই চট্টগ্রামে গড়ে উঠেছে One city two town. Karnaphuli নদীর তলদেশে টানেল নির্মাণ কাজ শেষ হলেই চট্টগ্রাম মহানগরীর পাশাপাশি নদীর অপর তীরে আনোয়ারা কর্ণফুলী এলাকায় গড়ে উঠবে আরও একটি নতুন বড় শহর। এখন নতুন এই শহরের অবকাঠামো একের পর এক নির্মিত হচ্ছে। এতে আগামী দুই হাজার বাইশ সালের মধ্যে কাজ শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এগিয়ে যাওয়া দেশের সমালোচিত এই মেগা প্রকল্প বঙ্গবন্ধু টানেল। এটি নির্মাণের কাজ ইতিমধ্যেই সাতাত্তর শতাংশ সম্পন্ন হয়েছে। টানেলকে ঘিরে বন্দরনগরী চট্টগ্রামে নতুন অর্থনৈতিক সম্ভাবনার দ্বার উন্মোচিত হতে যাচ্ছে। এর পাশাপাশি ওই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থায়ও এক বৈপ্লবিক পরিবর্তন সূচিত হবে, এমনটাই মনে করছেন অনেকে। একাধিক সূত্র জানায়, পতেঙ্গা প্রান্ত থেকে কর্ণফুলী নদীর তলদেশ হয়ে নদীর দক্ষিণ ওপারে আনোয়ারা পর্যন্ত একটি টিউব পরিপূর্ণভাবে স্থাপন করা হয়েছে। দ্বিতীয় টিউব স্থাপনের কাজ প্রায় শেষের দিকে। অপরদিকে স্থাপিত টিউবের ভেতর দিয়ে এখন চলছে পিচঢালা সড়ক নির্মাণের কাজ। ওই টানেলে দুটি টিউবে নির্মিত হবে চার লেনের সড়কও। চট্টগ্রামের কর্ণফুলী টানেলের প্রকল্প পরিচালক বলছেন, চীনি সুদক্ষ প্রকৌশলীদের দ্বারা অত্যন্ত দ্রুতগতিতে এগিয়ে চলছে কর্ণফুলী টানেলের নির্মাণ কাজ। লকডাউন পরিস্থিতির মধ্যেও টানেলের কাজ একদিনও বন্ধ ছিল না। গত বছরের নভেম্বর মাসে টানেলের পতেঙ্গা থেকে আনোয়ারা পর্যন্ত প্রথম টিউব স্থাপনের কাজ শেষ হয়। একই বছরের ডিসেম্বর মাস থেকে আনোয়ারা প্রান্ত থেকে পতেঙ্গামুখী দ্বিতীয় টিউব স্থাপনের জন্য নদীর তলদেশে টিবিএম মেশিনের মাধ্যমে বোরিং কার্যক্রম শুরু হয়ে এখন প্রায় শেষের পথে। অপরদিকে স্থাপিত হওয়া প্রথম টিউবের ভেতর দিয়ে চলতি বছরের ফেব্রুয়ারি মাস থেকে পিচঢালা সড়কের নির্মাণ কাজটি শুরু হয়েছে। সব মিলিয়ে এখন পর্যন্ত প্রকল্পের প্রায় সাতাত্তর শতাংশের কাজ করা হয়েছে। করোনা পরিস্থিতির মধ্যে স্থানীয় শ্রমিক নিয়ে কাজ করার ক্ষেত্রে কিছুটা সমস্যা হলেও বর্তমানে কাজের বাড়তি জনবল এবং অত্যাধুনিক নানা যন্ত্রপাতি, মেশিনারি সংযুক্ত করা হয়েছে। ফলে কাজের গতি অনেকটা বেড়েছে। আগামী বছরের ডিসেম্বরের মধ্যে কর্ণফুলী টানেলের ভেতর দিয়ে গাড়ি চলাচলের লক্ষ্য নিয়ে কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। প্রকল্প সূত্রে জানা গেছে, তিন দশমিক চার শূন্য কিলোমিটার দৈর্ঘ্যের মূল টানেলের সঙ্গে পতেঙ্গা এবং আনোয়ারা প্রান্তে পাঁচ দশমিক তিন পাঁচ কিলোমিটার সংযোগ সড়ক নির্মিত হচ্ছে। সংযোগ সড়ক ও টানেলের ভেতরের সড়ক হবে সর্বমোট চার লেনের। এর মধ্যে ওয়ান ওয়ে একটি টানেলের সড়ক থাকবে দুই লেনের। একটি টিউবের সড়ক দিয়ে আনোয়ারা থেকে পতেঙ্গা অভিমুখী এবং অপর টিউব দিয়ে পতেঙ্গা থেকে আনোয়ারা অভিমুখী যানবাহন চলাচল করবে। কর্ণফুলী নদীর তলদেশের প্রতিটি টিউব চওড়া দশ দশমিক আট মিটার বা পঁয়ত্রিশ ফুট এবং উচ্চতা চার দশমিক আট মিটার বা ষোলো ফুট। একটি টিউব থেকে অপর টিউবের পাশাপাশি দূরত্ব অন্তত বারো মিটার। টানেলের প্রস্থ সাতশো মিটার এবং দৈর্ঘ্য তিন হাজার চারশো মিটার। বঙ্গবন্ধু টানেল নির্মাণে মোট ব্যয় ধরা হয়েছে দশ হাজার তিনশো চুয়াত্তর কোটি টাকা। এর মধ্যে বাংলাদেশ সরকার দিচ্ছে চার হাজার চারশো একষট্টি কোটি টাকা, বাকি পাঁচ হাজার নয়শো তেরো কোটি টাকা দিচ্ছে চীন। চীনের কমিউনিকেশন ও কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড বা সিসিসিসি টানেলের নির্মাণের ঠিকাদারি প্রতিষ্ঠান কাজটি পেয়েছে।